আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ উট গাধীর দুধ পান করতে দেখে তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে উট গাধীর দুধ দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
স্বপ্নে উট বা উটনির গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা অসুস্থ হবে। যদি দেখে ওই গোশত তাকে দেয়া হয়েছে কিন্তু সে খায়নি, তাহলে এর ব্যাখ্যা হবে সে ওই উটের দ্বারা অনেক সম্পদ পাবে। স্বপ্নে যদি কেউ দেখে জন্তুর উপর সে উল্টোভাবে আরোহণ করেছে বা কাপড় উল্টোভাবে পরেছে, তাহলে তার এমন একটা কাজ আসবে যা সে জানত না। স্বপ্নে নিজেকে কোনো ব্যক্তির ঘোড়ার পেছনে আরোহী দেখলে স্বপ্নদ্রষ্টা ওই ব্যক্তির দ্বারা তার কাজের সন্ধান পাবে। ঘোড়ার ব্যাখ্যা হল দিন অথবা দুনিয়া, আরোহীর ব্যাখ্যা হল ওই ব্যক্তির অনুগামী হবে অথবা তার স্থলাভিষিক্ত হবে। স্বপ্নে গাধীর দুধ পান করতে দেখলে স্বপ্নদ্রষ্টা প্রচণ্ড অসুস্থ হয়ে যাবে, পরবর্তীতে সুস্থ হবে। লাল গাধা দেখলে স্বপ্নদ্রষ্টা অনেক বেশি সম্মানিত হবে। যদি গাধাটি তার অনুগত বা অধীনে হওয়া দেখে তবে তা উত্তম হবে।